আসলে আমি হচ্ছি একজন কোরআনের হাফেজ। আমি প্রত্যেক দিন 5 রাকাত নামাজ পড়ি। এই সিনেমাটা দেখার সময় আমি সিনেমা হলে 20 রাকাত নফল নামাজ পড়েছি। এই সিনেমাটা আসলে এত সুন্দর একটা সিনেমা, কারণ এই সিনেমার ভিতরে দেখানো হয়েছে যখন আপনার গার্লফ্রেন্ডে কেউ ডিস্টার্ব করে কিভাবে তার পাছার ভিতরে বাড়ি মারতে হয়।
আসসালামু আলাইকুম, কি অবস্থা ভাই ব্রাদার? যে উনি একজন কোরআনের হাফেজ, ঠিক আছে? আমি হাফেজদের পছন্দ করি এবং কি সম্মান করি, ঠিক আছে? যথেষ্ট পরিমাণ সম্মান করি, যথেষ্ট পরিমাণ, ঠিক আছে? কারণ আমার হুজুরদেরকে পছন্দ, ভালো লাগে, ঠিক আছে? আমার একটা কাকা আছে, ও হাফেজ। আমি সবসময় দেশে থাকলে ওর সাথেই চলাফেরা করি, ঠিক আছে? হয়তো কোনোদিন আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর দয়ায় বাইচে থাকি, ঠিক আছে? দেশে যাই, হ্যাঁ, আল্লাহর রহমতে আপনাদেরকে দেখাবো। তো যাই হোক, অরিজিনাল বিষয়টা বলি। সেটা হইলো, মনে করেন যে সে হাফেজ হইয়ে সে ছবির জন্য 20 রাকাত নফল নামাজ পড়ছে। দুনিয়াতে ভাই কত প্রকার পাগল আছে, আপনি বাংলাদেশে জন্মগ্রহণ না করলে এটা দেখতে পারবেন না। আবার সে বলতে আছে ভালোবাসার মানুষ তাকে ডিস্টার্ব করলে একটা মানুষ কি করতে পারে সেটা এই মুভিতে দেখাই, বুঝলেন আপনি? ভালোবাসার মানুষ মুভি এখন আমি দেখিনি, মুভি দেখার পরে রিভিউ আপনাদেরকে আবার দেব। আর এই বেটা রিভিউ দেখতে বলতেছি, ভালোবাসার মানুষের জন্য মানুষ মাইরে ফেলাইবো, ড্রাগ এডিক্টেড, ঠিক আছে, সে একজন কিলার হয়ে যাইব, তারা বুঝে না। তারপর সে 20 রাকাত নফল নামাজ পড়ছে, ঠিক আছে, কিসের জন্য? বুঝেন আপনি? বুঝেন কোন দেশে আছেন, বুঝেন? হ্যাঁ? ছবির জন্য 20 রাকাত নামাজ পড়ছে। মাঙ্গের নাতি ছবির জন্য 20 রাকাত নামাজ পড়তো, গাজাবাসীর এই অবস্থা। এই কথা তো তুই বললি না কোনো সময়। কারণ গাজাবাসীর জন্য 20 রাকাত নফল নামাজ পড়ছে, তাদের জন্য দোয়া করছে। হ্যাঁ, ছবির জন্য 20 রাকাত নফল নামাজ হলে বইয়ে বড়, হলে বইয়ে নফল নামাজ পড়ছে ছবির জন্য। পাগল ছাড়া দুনিয়া চলে না, কিন্তু এই পাগল থাকলে তো দুনিয়া অচল হয়ে যাবে। প্রচুর পরিমাণে দুনিয়া অচল হয়ে যাবে পাগল থাকলে। বরবাদ মুভি আসছে, পাবলিক দেখতেছে, ভালো কথা। ঠিক আছে? নফল নামাজ পড়া লাগবে কোনো দিন, আমি এই জিনিসটা আমি বলতে পারছি না। মানে আমার বুঝেন আপনারা বিষয়টা আমার বুঝলাম যে মুভির জন্য কিসের জন্য নফল নামাজ পড়া লাগবে। হ্যাঁ? নামাজ আল্লাহর ইবাদতের জন্য, নামাজ পড়বেন আল্লাহর জন্য, আল্লাহকে রাজি খুশি করার জন্য নামাজ পড়বেন। মুভির জন্য নামাজ পড়বেন, নামাজ পড়ে, ঠিক আছে, সে একজন হাফেজ মানুষ। তুমি হাফেজ হইয়ে তুমি মুভি দেখতে আইছো, আমি তো বুঝলাম না ভাই, তুমি কেমন হাফেজ ভাই? হাফেজদেরকে আমি সম্মান করি যথেষ্ট, এটা আমি আগে বলছি। আমি একজন হাফেজের সাথে চলি, বলছি যে দেখাবো যেদিন পারি, হয়তো 2 বছর পরে, 3 বছর পর, যে কয় বছর পরে যদি আল্লাহ হায়াতে বাঁচায় দেখাবো, ঠিক আছে? সেও হাফেজ, এও হাফেজ, ঠিক আছে, দেখাবো আমি।
তো মনে করো তুমি হাফেজ হয়ে কেন ছবি দেখতে আসছো ভাই? প্রথমে এইটা বলো, তুমি কেমন হাফেজ তাহলে? একটা মানুষ খারাপ, সে খারাপ, খারাপই। যে মানুষটা ভালো, সে ভালো, তাই না? মাঝামাঝি যারা আছে, মাঝামাঝি, ভালো খারাপ, এরা জীবনে ভালো হয় না। এই কথাটা সবসময় মাথায় রাখবেন, ঠিক আছে? এটা সত্য কথা ভাই, এটা সত্য কথা। দেখেন আপনি, যে মানুষটা খারাপ, অনেক খারাপ, হঠাৎ করে ভালো হয়ে গেছে, সে আর জীবনও খারাপ হইবে না। আর যে মানুষটা ভালো, হঠাৎ করে খারাপ হয়ে গেছে, ওর ভালো বানানো খুবই কষ্ট। এমন কেউ নাও হইতে পারে, এটা উপর আল্লাহর দয়া, ঠিক আছে? তো তুমি হাফেজও, তুমি মুভিও দেখো, আবার নামাজও পড়ো মুভির লিগে, ঠিক আছে? এই মানুষগুলো যারা মাঝখানে আছে, খারাপও না ভালোও না, নামাজও পড়ে আবার আকামও করে, ঠিক আছে? এই মানুষগুলো ভালো হয় না, এই মানুষগুলো এইরকমই থেকে যায়, ঠিক আছে? তাহলে এর দ্বারা কি যদি হাফেজও আবার মুভিও দেখে, ঠিক আছে? তাই কোন ধরনের হাফেজ ভাই বলেন আমার? ওর কথা শুনলে মনে হয় যে, হ্যাঁ, মুভি দেখছে, এই জন্য মনে করেন যে ও মুভি দেখে খুব নিজে খুব মনে করেন যে, মনে করেন খুব লাকি মনে করতেছে, বা নিজে হাফেজ এটা বলতে আছে, এটা খুব গর্ব বলতেছে। ও বুঝতে আছে না যে ও কোন জায়গায় বসে বলতেছে, কি নিয়ে বলতেছে। হাফেজ জিনিসটা কি, ওই মেয়ে মূল্যটাই তো বোঝে না যে হাফেজ জিনিসটা কি, বুঝলেন না? তো যাই হোক, এইরকম হাফেজ থেকে দূরে থাকেন, ঠিক আছে? এরকম হাফেজ দরকার নাই, চলে ভালো হাফেজের সাথে চলেন, ঠিক আছে? হাফেজ মাওলানা এদেরকে সম্মান করবেন, বলবেন, "ভাই, এরা নামাজ পড়ে, এই করে ওরে নিয়ে অনেক ভাই কথা বলে, হ্যাঁ, এরা নিজেরা নিজেরাই তো কথা কাটাকাটি করে।" ভাই, হ্যাঁ, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, আপনি পড়েন না, আপনার থেকে হে ভালো। সবসময় এইটা মাথায় রাখবেন। আমি নামাজ পড়ি না, সে নামাজ পড়ে। আমি কোরআন শরীফ পড়তে পারি না, সে পড়তে পারে। সে যতই খারাপ হোক, সে আমার থেকে ভালো।